আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আজকে নতুন আর একটা আনন্দময় ভিডিওতে নিয়ে আসলাম। ভিডিওটা হলো ঈদ উৎসবের ফ্যাক্টরি সাজানো গুছানো হয়েছে, সবাই বাড়িতে চলে যাবে এই উদ্দেশ্যে সবাই ফ্যাক্টরিটা সাজানো হয়েছে। তো এখানে সবাই আনন্দ ফুর্তি করতেছেন। তারপরে তারা দেখেন যে কেউ কাজ করতেছে আর কেউ আনন্দ ফুর্তি করতেছে। ফ্যাক্টরি আমরা আগের দিনেই সাজাইছি, আমাদের আজকে ছুটি হয়ে যাবে। তো মূলত আসলে উদ্দেশ্য আমাদের, আমরা সবাই চলে যাব যার যার বাড়িতে, কিন্তু ফ্যাক্টরি সাজানো হয়েছে সবাই একত্রিত হয়ে যে বাড়িতে চলে যাব, একটু আনন্দময় আনন্দ উৎসব নিয়ে আর কি সবাই ফিরতে চাইতেছে। তো এখানে আসলে মূলত সবারই একটাই উদ্দেশ্য যে সবাই জানি আনন্দ ফুর্তি, ঈদের একটা সময় যেন সবাই আনন্দ থাকে। তো আমি এখানে মূলত কাজ করতেছি। এটা আমাদের মূলত হ্যাঁ সুপারভাইজার, ওই যে আমাদের সুপারভাইজার বসে কাজ করতেছে, তার উপরে একটু বেশি সাজানো হয়েছে, কারণ সুপারভাইজার বলে কথা। তো দেখতেই তো পারছেন আরও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, খুব মজা পাবেন, আনন্দ পাবেন। হ্যাঁ, আমাদের আয়োজনের উদ্দেশ্য হয়েছে এটাই যে সবাই যেন একটু আনন্দে থাকে। হ্যাঁ, শত ব্যস্ততা কাজের মাঝে মধ্যে দেখেন এই যে তারা বাউল সঙ্গীত টেস্ট করতেছেন, তারা বাউল প্রীতি, কেউ একতারা, কেউ দোতারা, কেউ গিটার নিয়ে মানে আনন্দ দিয়ে যাচ্ছে। আসলে তাদের উদ্দেশ্য একটাই যে সবার সময় সবাইকে আনন্দ দেবে। কিন্তু হ্যাঁ, তারা কিন্তু টাকা সংগ্রহ করতেছে। আপনি দেখতেছেন কিনা জানি না আপনারা, এই যে একজনের টাকা সংগ্রহ করতেছে, বেশ ভালো টাকাই নাকি উঠছে লাস্টে, আমি শুনলাম প্রায় 10,000 টাকার মতন উঠছে। সবাই সাহায্য সহযোগিতা দিচ্ছে আর কি। তো আনন্দ ফুর্তি আর কি করতেছে, এটাই মজা আর কি। তো আপনারা দেখতে থাকবেন, খুব মজা পাবেন। এই যে দেখছেন গিটার বাজাচ্ছে, ওই যে একজনে একতারা বাজাচ্ছে, একজনে ঢোল বাজাচ্ছে, একজনে বাঁশি বাজাচ্ছে, একজনে হারমোনিয়াম বাজাচ্ছে, একজনে টুনটুনি বাজাচ্ছে। তো আসলে সব মিলে আর কি একটা এবারে ঈদটা আমাদের ছুটিটা অনেক আনন্দে কাটছে। তো আপনারা দোয়া করবেন জানি সবসময় আমরা এরকম আমাদের ঈদটা সুন্দরভাবে কাটাতে পারি। এটা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে, তাহলে আপনাদের যদি একটু আনন্দ দিতে পারি ওটাই আসলে সার্থক যে না ভিডিওটা দিয়ে তারা একটু দেখে ভালো লাগছে, আনন্দ পাইছে। এটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।